সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে। এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনাদেরকে জানিয়ে দিব আজকের মুরগির বাজার। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের বাজার। আজকে ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি একশো পঁচানব্বই টাকা কেজি। লেয়ার মুরগি দুশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি একশো পঁয়ষট্টি, কালার বার্ড একশো সত্তর। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জেনে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি দুশো পাঁচ টাকা কেজি। লেয়ার মুরগি দুশো পঁচিশ টাকা কেজি। টাইগার মুরগি একশো সত্তর, কালার বার্ড একশো সত্তর, ব্রাউন কক একশো আশি টাকা, পিকিং স্টার তেরো হাঁস দুশো চল্লিশ, দেশি হাঁস তিনশো টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো ছাব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো দশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল আজকের ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো তিরিশ টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো তেইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে ডিম পাড়া লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। ডিম পাড়া সাদা মুরগিটা বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো বিরাশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে খুলনা বিভাগে একশো আঠারো টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। আজকে বরিশাল বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে একশো সতেরো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা কেজি। কালার বার্ড চলতেছে একশো সত্তর টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুইশো তিরিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে দুইশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল আজকের বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি, যেহেতু কাঁচামাল পাঁচ সাত টাকা এদিক সেদিক হতে পারে, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো দ্বারা আপনারা যদি কেউ কোনো তিল পরিমাণ বা বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে আবারও নামাজের দাওয়াত দিয়ে এখন বিদায় নেওয়ার পাল্লা। তো বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন।